আন্তর্জাতিক মাদক।
রাজশাহীতে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভাসহ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মাদকদ্রব্য অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হয়েছে। অনুষ্ঠানে বক্তারা মাদকের ভয়াবহ বিস্তার রোধে ব্যাপক সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। এ সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়, চলতি বছরের প্রথম পাঁচ মাসে রাজশাহীতে ছয়শো দুই জন মাদক কারবারিকে আটক করা হয়েছে। দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার ছাব্বিশ জুন সকালে বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শিল্পকলা একাডেমিতে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে রাজশাহী রেঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ আফরুজুল হক টুটুল, অতিরিক্ত police commissioner Nazmul Hasan, police super Farzana Islam, civil surgeon অফিসের M O C S doctor S M Bayezid ul Islam বক্তব্য রাখেন। বক্তারা বলেন, মাদকের বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সমাজের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসতে হবে। পরিবার থেকেই এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এর আগে স্বাগত বক্তব্যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বিভাগীয় কার্যালয়ের অতিরিক্ত পরিচালক আলী আসলাম হোসেন জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত পরিচালিত অভিযানের একটি পরিসংখ্যান তুলে ধরেন। তিনি জানান, এ সময়ে নয়শো আটত্রিশটি অভিযান চালিয়ে পাঁচশো সাতানব্বইটি মামলা দায়ের করা হয়েছে। উদ্ধার করা হয়েছে ছয় কেজি সাতশো এগারো গ্রাম হেরোইন, ছয়শো বাইশ বোতল ফেন্সিডিল, তিন হাজার একশো উনচল্লিশ পিস ইয়াবা ও একশো তেইশ কেজির বেশি গাঁজা। এছাড়াও মাদক কারবারে ব্যবহৃত যানবাহন, নগদ তেরো লক্ষাধিক টাকা জব্দ করা হয়েছে। এ সময়ে দায়েরকৃত মামলার মধ্যে চৌত্রিশটি মামলার সাজা হয়েছে, যার মধ্যে দুইজনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা হয়েছে। দিবসটি উপলক্ষে সপ্তাহব্যাপী নগরী ও উপজেলা পর্যায়ে লিফলেট বিতরণ, মাইকিং, স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শন এবং শিক্ষার্থীদের নিয়ে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, জেলার নয়টি সরকারি বেসরকারি মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে গত পাঁচ মাসে পাঁচশো সতেরো জনকে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে।
আমরা আমাদের বাচ্চাদেরকে গাইড করব, তারা কোন পথে যাবে। আমি মনে করি এটা আমাদের গার্ডিয়ানদের অসফলতা।
Asgor Ali Sagor, Fox News B D, Rajshahi.